আসসালামু আলাইকুম, কেঙ্কা আছেন তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আমার দামান্দার আমার বেটার সাথে এনা ফুচকা খাবার বের হইছি। তো ফুচকা খাবার যাই দেখি ফুচকা তো ভাল লাগলো না কো। তারপরে এটি আমরা চলে আনু, দেখি কি খাওয়া যায়। আশেপাশে ঘুরে ঘুরে দেখনু, ভালোই লাগলো। দুই তিনটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট বলতে এটা ছোট ছোট এই ফুচকা, পিৎজা, বার্গার এগুলাই পাওয়া যায়। তো এগুলো তো আবার রেস্টুরেন্ট কয় কিনা আমি জানি না কো। তো তোমরা কি কি নামে এগুলো ভালো করে চিনিন সেটা আমাকে না কমেন্ট করে কইও। তো আমার দামান্দার ছোলক লিয়ে তারপরে এই যে গেনু ভিতরে যাই দেখি হায় রে ভিড়, শুক্রবার দিন আসলো একে সব ভিড়ে সব সিট একে বুক হয়ে আছে, মানে সব মনে হয় খাওয়া দাওয়া বাদ দিয়ে বাইরে সব মানুষ এটি আলছে। তো যাই হোক, ঢাকার ভিতরে অনেক ভালো ভালো স্বাদের জিনিস পাওয়া যায়, তো এটিও কম পাওয়া যায় না, এটিও ভালোই পাওয়া যায়, কিন্তু মানে অতটা ভালো হয় না কো। তো যাই হোক, ভালোই বিক্রি হয় এগুলা। তে আমার দামান এই যে বড়টা ফুচকা, 10 ইঞ্চির একটা ফুচকা, এই ফুচকা করছে আল্লাহ, পিৎজা অর্ডার দিছে, সেই পিৎজাটা কেটে নিচ্ছে। ওই হচ্ছে, আমি তো পিৎজা খুব একটা ভালো লাগে না, তো ঢাকার থেকে উত্তরার থেকে একটা পিৎজা নিয়ে আসে, ওই খুবই স্বাদ লাগে, আমার দামান নিয়ে আসে। তো এই ফুচকাটাও, থুকু বারবার ফুচকা কৌছি, এই পিৎজাটাও ভালোই আসলো, স্বাদই আসলো, তো ভালোই লাগলো খানু। তো আমার দামান কিন্তু অনেক বেশি খাইছে, আমি দুই দিনটা খাইছি আর ওই সবগুলা খাইছে। তো যাই হোক, ও পিৎজা অনেক পছন্দ করে, বারবার খালি ফুচকার নাম আসছে, যেহেতু ফুচকা খাবার আসছিল। তো তোমাকে সাথে এখন থেকে মজার মজার ভিডিও শেয়ার করার চেষ্টা করবো। তাই তো আমার দামান হামাকে আবার কাটে দিল, এত গরম, একবার মুখত দিছি, ওরে বাবারে, মুখ আমার পুড়েই গেছে। তা কি করবো, সবার সামনে তো আর দেখান যাচ্ছে না। তো ভালো করে একটা পিৎজাটা ধরে আমি যেই না মুখত দিছি, আমার জিবাতে একটা ছ্যাঁকা লেগে গেছে। তো যাই হোক, কামড় দিয়ে দিয়ে থুয়ে দিনু। তো আমার বেটা তো ওইদিকে খালি ফ্রেঞ্চ ফ্রাই খাইতেই আছে, খাইতেই আছে। তো বেটা খুবই পছন্দ করে। তো খাওয়া দাওয়া হাঙ্কে শেষ, একে রাত 8:30 9টা বেজে গেছে। এখন এর থেকে চলে যাওয়া লাগবে, তাছাড়া কিন্তু রাস্তাতে আবার আটক করবে হেনি মানুষেরা। তো এই যে বেলুনের দোকান দেখে আমার বেটা আবার কছে বেলুন নিমু, বেলুন নিমু। তো বেলুন আমি নিনু না কো, এই হুন্ডাতে আবার উড়ে চলে যাবে হেনি। তো এই যে গাছপালা খুব সুন্দর, আমার দেখতে খুবই ভালো লাগলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কবিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকা নতুন নতুন মজার মজার ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো করে থুয়ে দিবেন। আজ এই পর্যন্তই। আর যদি কারো আসবা মন চায়, এটা হলো বাগবাড়ি। এই বাগবাড়ি এই কয়টা দোকান আছে, মানে রেস্টুরেন্ট টাইপের, অনেক ভালো লাগে দেখতে, খাই যায় সন্ধ্যার সময় যাইতে খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।